জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ক্যারিয়ারের উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে নজর কেড়েছেন। প্রিয় মালতী দিয়ে প্রথমবারের মতো বড় পর্দায় অভিষেক হয়েছে এই তারকার। একাধিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসা কুড়িয়েছে প্রিয় মালতী। এবার এক সুখবর দিলেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সেরা ছবির পুরস্কার জিতে নিল এই সিনেমাটি। নিজের ফেসবুকে পুরস্কার প্রাপ্তির ছবি ভাগ করে নিজেই জানান মেহজাবীন চৌধুরী। এ সময় মেহজাবীন নিজের ছবির সকল শিল্পী ও কলাকৌশলীদের অভিনন্দন জানান। সুখবরটি নাড়া দিয়েছেন মেহজাবিনের অনুসারীদেরও। সিনেমার গল্পে মেহজাবিনকে দেখা গেছে মালতী রানী দাস নামের নিম্ন মধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্রে। এরই মধ্যে প্রিয় মালতী ছবিটি বেশ সাড়া পাচ্ছে। মেহজাবিন চৌধুরীকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।